এদিকে রান্না বান্না হচ্ছে, এরা তার মধ্যে খেলা করছে। বিপাশা সব থেকে ছোট, তাই বিপাশাকে মাঝখানে বসিয়ে ওরা ঘুরে খেলা করছে।
যাও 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 যাও, এক হাত ধরো। মেলা রে মেলা, করি খেলা, এই মেয়েটা বসে আছে ওর চোখে জল আকাশের দিকে তাকা, কাকে নিবি বল? একজনকে নিতে হবে। এইটা এইটা। মেলা রে মেলা, আমরা করি খেলা, ওই মেয়েটা বসে আছে ওর চোখে জল।
40টা।
আরে কান দুটো, তুমি এর কান ধরো। আউটো কাউটো সিঁদুরের কৌটো, দত্তা বুড়ির কান দুটো, ধরো। আউটো আউটো কাউটো সিঁদুরের কৌটো, দত্তা বুড়ি।
নমস্কার বন্ধুরা, সাথী বিপ্লব ব্লগের সমস্ত দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আমার ছেলে অভি আমার একটা অর্থ হাতে তুলে দিয়েছে। আমি সেই অর্থ দিয়ে বাচ্চাদের খাওয়ালাম। বাচ্চারা খুব আনন্দ পেয়েছে, তৃপ্তিও পেয়েছে। তা ওকে আমি ধন্যবাদ জানাবো না, ও আমার ছেলে, আমি ওর মা। মা যশোদা কিন্তু কৃষ্ণকে কোলে ধরেনি, তবুও কৃষ্ণর মা হয়েছিল। রানী গুন্ডিচা জগন্নাথেরও মা হয়েছিল। তা আমিও অভিকে পেয়েছি, তাই আমি আশীর্বাদ করি ওর সপরিবার সুস্থ থাক, ভালো থাক। আজ ও পাশে দাঁড়িয়েছে বলে আমি এতটুকু বাচ্চাদের করে খাওয়াতে পারলাম। আরও আর একটা জিনিস আমি অভিকে বলবো, আমি কিন্তু নিজে হাতে করে রান্না করে খাইয়েছি। আর আমি তো অসুস্থ, ভালোভাবে পারবো বলে এটা আমার জানা ছিল না, তবুও আমি অভির মুখের দিকে তাকিয়ে যে আমি আজকের এই রান্নাটা করে বাচ্চাদের খাওয়াবো। আরও একটা আশা আমার আছে, সেটা হলো অভি যদি আসে আমি সেই দিন আবার একটু রান্না করে খাওয়াবো। তা আপনাদের সবাইকে বলি, যদি এই রান্না বান্না খাওয়া দাওয়া বাচ্চাদের অনুষ্ঠানটা যদি ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথী বিপ্লব ব্লগের বন্ধু হয়ে থাকবেন। আর আরও একটা কথা না বললে আমার নয়, আমার ছোট দিদিভাই রাই, আমি রাইকেও আশীর্বাদ করি যেন ভালোভাবে পড়াশোনা করে আর অনেক অনেক বড় হয়, বড় হয়ে ও যেন আমার কাছে একবার আসে।
আমি ম্যারিনেট করবো না তুমি করবে? এখন মাংসটা ধুয়ে রাখার পরে কিছুক্ষণ জল ঝরাতে দেওয়ার পরে মা এই গামলিটায় মাংসটা ঢেলে দিতে বললো। মা সবকিছু মশলার পরিমাণটা মা দিয়ে দেবে, ম্যারিনেটটা আমি করবো। আদা বাটা নিয়ে দেখো এবার মাখা কাঁচা লঙ্কা,
খুব ভালো হাত বেলা করে
কাঁচা লঙ্কা দেবো। তোমার পেছনে না ভালো ভালো না
আমি কোনোদিন আসিনি, তোর বাবা ভেতরে আছে আর খাওয়ার ঘরে তারপর গরম জল খাই বেশি দাম দিতে অনেকটা ঢেলে দে, এইটাই ঢেলে দে, ঢেলে দে।
নামিয়ে দিলাম।
হ্যাঁ নামি দে, ওটা তুই আমার চিংড়ি মাছ কাটা ভেজে দেবে। আর না দিস তাই এখানে দিয়ে আমি এটা ভেজে বসিয়ে দিই।
ওই কালো জিরাটা একটু দাও দেখি। হচ্ছে তাই প্রথম যে ধাক্কাটা সেটা দিদি সামলে দিয়েছে বেটে, তারপরে মাছ পাতে মামি কিছুটা বাটছিল। মামির বাটা হওয়ার পর মামিকে আমি হাত ধরে তুলে দিয়েছি, একা হাতে বাটলে হাত ব্যথা করবে, তাই মামিকে তুলে দিয়ে এখন আমি বসছি, আবার কিছুক্ষণ বাটবো।
ভালো ওই আলু দেবার বাসনে ওতে জল দিচ্ছে, আলু উঁচু বসেটা ওই ধারে ইয়ে আছে, ওর ওর বসে দেয়নি কেন? ওই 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 ঠান্ডা রোদ বসে আলু জল
ফ্যান ধরার উপর দিয়ে দাও,
জল খানিটা ফেলে দিয়েছি। ওই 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 গামলাটা দাও তো।
ওরা বাইকে করে দিয়ে যাবে, বালতিটা হাতে তুলে যেতে হবে, দই মিষ্টি ওরা বাড়ি।
এই সুপিটা পড়।
খাবার বসানো
কতটা দেবো সাথী?
আন্দাজ করে তোমার আন্দাজে দাও।
কৌটো ধোত্রা বুড়ির দুটো
গরম মশলা না,
ধরো আস করবে এখান থেকে পড়তে হবে বইটা।
গরম মশলা বাটো।
আউটো বাউটো
পাপড় ছাড়ার জন্য তো।
কই ওর বাবা
আলু ভাজা কিন্তু এটা একেবারেই লাস্ট খোলা চলছে। এই যে এদিকে কিন্তু বেশিরভাগটা হয়ে গেছে, আর পুরো সম্পূর্ণ আলুটা কিন্তু দিদিই ভেজেছে।
আমরা করি
আমার সাউন্ড আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কারণ আমার পেছনে এই যে কচি কাচারা, এরা কিন্তু বেশ খেলাধুলায় মগ্ন।
আর তুমি এইখানে চল যাও। ওই দাঁড়া, মেলা রে মেলা আমরা
দেখি ওইখানে আছে, কাজ করা না আর আছে কিছু? কেন?
মিষ্টি দোকানে যাবি তো?
রাজা কি আনতে আসছিস? হ্যাঁ,
না ইউ এর সঙ্গে খেলবে তুমি এর সঙ্গে খেলবে। আবার নতুন করে করি। আমি করবো। বলো বাসন মাজি। না না থালা মাজি।
এ বিপাশা, কোমলের হাতে এখন একটা বালতি, কোমল এখন যাচ্ছে মিষ্টি আর দইটা আনতে। রান্না প্রায় হয়ে গেছে, শুধু মাংসের তরকারি আর পাঁপড় ভাজাটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। যা কোমল, সাবধানে যাবি, ঠিক আছে? যা, ওই একে বলবি, বিপাশার বাবাকে বলবি, বিপাশার বাবা জানে। হ্যাঁ, এদিকে রান্না বান্না হচ্ছে, এরা তার মধ্যে খেলা করছে। বিপাশা সব থেকে ছোট, তাই বিপাশাকে মাঝখানে বসিয়ে ওরা ঘুরে খেলা করছে।
যাও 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 যাও, এবার দেবে। মেলা রে মেলা করি খেলা, এই মেয়েটা বসে আছে চোখে জল মোছ, আকাশের দিকে তাকা, কাকে নিবি বল? একজনকে নিতে হবে। এইটা এইটা মেলা রে মেলা, আমরা করি খেলা, ওই মেয়েটা বসে আছে ওর চোখে জল মোছ, আকাশের দিকে।
কোমলকে কিন্তু ওদিকে মিষ্টি আর দই আনতে পাঠিয়ে দিয়েছি।
ভালো কাজ করে আমি তো তোমার বলবো ভাবছিলাম।
আর মা হচ্ছে আজকের আমাদের হেড শেফ, আর মায়ের অ্যাসিস্ট্যান্ট আমি, মামি, দিদি, আমরা তিনজন।
সবাই ফাঁকা ফাঁকা করে কর, তাহলে বেশি ভালো হবে। নাহলে বসে আমাদের
বাবা স্নান করে বসে আছে, মিতা স্নান করে রেডি হয়ে আসতেই বাবা মিতাকে ডেকে বাবার পাশে বসিয়ে রেখেছে। তনু বাড়িতে স্নান করতে গেছিল, রেডি হয়ে চলে এসেছে। এবার আমি আবারও ক্যামেরার দায়িত্ব তনুর হাতে দিয়ে দেবো। তনু ধরো।
এই দুটো পাঁপড়
আমাকে পাপড়ে ওই দুটো পর পর দিলে ভালো হতো না দিদি, একসঙ্গে না দিলে।
আমি তো একটা করে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলবো, দাঁড়া, আমি দিই না দে।
বিপাশা তুমি ধরো, আবার তোমার দিচ্ছি। কান ধরো।
40টা
কান দুটো, তুমি এর কান ধরো।
বড় সাইজের করেছে তো নাকি?
আউটো আউটো সিঁদুরের কৌটো, ধরতা বুড়ির কান দুটো, বিপাশা ধরো। আউটো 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 সিঁদুরের কৌটো, ধরতা বুড়ি।
বিশ্ব নেই দোকানে?
কেন ইয়ার বসে
দাঁড়া দাঁড়া,
পয়লা দিকে যাও। কোথায় নিয়ে আসছি?
সবাই একটু রাস্তার দিকে যাও, ঝাটপাট দিয়ে দাঁড়িয়ে আসবা।
সবাই এসছে তো।
কল্পনা আসলো না তো।
তুই একা দেখি করিস না।
এই যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা খেলা করছিল এখন, খেলে ওরা খুবই দুর্বল হয়ে পড়েছে, এখন রেস্ট নিচ্ছে একটু। মিষ্টি নিয়ে সবে পৌঁছেছে। এই যে এই বালতিটাতে মিষ্টি আছে।
এ কোমল বাইরে নিয়ে আয়। ইয়া কই ভাই, কই ভাই গেল কোথায়?
বাদাম ভাজিছি আর ভাজিছি একবার অল্প একটুখানি বালি,
ওর সাথে একটা মগ দিয়ে
এই তো বাবা, তো বাবা বাদাম বাদাম
ছোট একটুখানি একটা বাটি, আর বাড়িতে
ঠিক আছে, আচ্ছা তোমার থালা তো এবারে তাই
বাড়ি আছে।
এবারে কাকি ঝাড় দিচ্ছে, সব রান্না বান্না কমপ্লিট। এবারে খেতে বসবে সবাই।
এইবার মাখা,
এই যে কমল আর ছোটদা মিলে বসার জায়গা পাচ্ছে।
নিয়ে কটা মেয়েদের কাছে
ওখানে পিউ না, ওই সাইডে বস, ওই সাইডে বস।
আর একটু শিকটা চালাম, ওই উনুনে থাকতে কতবার
ইয়া দীপা,
উনুনে থেকে শিকটা দেই জানটা ওইদিকে দিয়ে তাড়িয়ে জলে।
দীপা, ওই সাইডে যাবে না কেউ।
তোর বাবা কোথায় গেল?
তোকে এইটা যাচ্ছে স্কুল থেকে। মানে দুটো
দিচ্ছি
এখানটা আরেকটা আছে শিল্পা, সামনের দিকে এগিয়ে যাও।
দিচ্ছি, সবাইকে দিচ্ছি আমি, থাম না।
ওই না না, তোমার থালায় আমি এই সাইডে বসি।
হ্যাঁ থাম না,
না, তোমার দিদির ধারে বসো, তুমি আমার ধারেই বসবে তো।
এই লাইট আরেকটা দে মামা, তুই ওই লাইটটা এই তো দিদি দাদা তো কাজে
এক নম্বর খুঁজে পাচ্ছি না।
একবার ওরা মা দিলি কেন? সোজা দিলেও তো হয়ে যেত। আসো এইবার দেখি ওরা
ধর ধর।
হাতাটা দাও।
আমার জায়গা হবে না।
এইটা
এই শিপাদি, শিপাদি, এই দীপা,
দেবো
হ্যাঁ পিড়ি দাও।
বসবে তো বাড়ির লোক
হাত দি।
এই ঠিক আছে।
হ্যাঁ
আর জল দিতে হবে না, তুই যা রান্না কাজ দিচ্ছি, রান্না সেই ডাইল একখানা তুলে নিচ্ছে।
চুপ, যার যেটা লাগবে সে চেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
টমেটো দিয়ে দিল।
এই হাত
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এই তো চামচ, এই তো মাসি
কি হলো? জল
ওই এইখানে পটল সবাই দু পিস নেবে।
হ্যাঁ দেখো,
শান্তনু, ডাল আলু ভাজা কেমন লেগেছে? তাই
তুই বলতে পারছিস বাবা?
খেয়ে না, তুই খেয়ে নে, আমি আসি।
ওই তো ওই তো ওই তো
ম্যাক্সের কাশি হয়েছে। আচ্ছা তা ঠিক আছে, ঠিক আছে, দেখি ডাক্তারের কাছে ফোন করি।
ছোটদাকে বলো ডাক্তার দেখাতে হবে।
সত্যি সত্যি তো ম্যাক্সের কাশি হয়েছে। তুই ভাই নিয়ে আসিনি কেন?
ভাই মা জল জল আর দুবেলা থেকে ভাত
ভাত দেবো?
আর দুবেলা জল খাওয়াই
দেবো বাবা।
দাও।
পিউ ভাত দেবো?
আমার
ভাত দেবো?
দুবারই শুরু হয়েছে, খোঁজ করতে আমি ফুরিয়ে গেলাম, আমি পরে এসে খুঁজলাম।
এই তো পটল চিংড়ি নিয়েছিস?
দুই পাশে ঝোল দিয়ে না, শুধু চিংড়ি মাছ।
বিপাশা, তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে? তাই? তাহলে ডগির কাশি হয়েছে বলছো? তাই
দেখ
না, ও প্রথমে এসে বলেছে কি, ও দিদিমণি, ও দিদিমণি, ডগির কাশি হয়েছে, ডাক্তার দেখাতে হবে।
দেখা যাচ্ছে না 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 কলাটা
দিদি কোথায় গেল?
যারা যারা পায়নি চাই নিস।
জল নেবে কেটা?
ধনে পাতার সেন্ট ভালোই তো। জল নেই
এই এধারে কলসি ভর্তি না, ছোট কলসিটা
না, ভাইয়ের গ্লাসে জল নেই তো।
দিয়ে দিয়ে বেশিরভাগ আর একটা কি খাবার হতো, আলুর চপ, চাটনি, আলুর চপ, এগুলো ভিড় পাচ্ছে।
আলু তুলছিলাম, শুধু বলে আলু তুলছে আলু।
আলু কার কটা ছিল? ওই শিল্পা কোয়াল প্রথম বলে 5টা নেবো, দাবার দিচ্ছে তার 3টে হয়ে গেছে।
একটা করে।
ভাই ভাত নেবে?
দীপশিখা, চিংড়ি মাছের তরকারি কেমন হয়েছে?
পেপার কই?
মিলি, এ মিলি, চিংড়ি মাছের তরকারি কেমন হয়েছে?
একবারে তাহলে
ওরে বাবা রে,
কেন দাদাদের বাড়ি পেপার নিয়ে গেছিল না? কোয়েল ওই দাদাদের বাড়ি পেপার।
দীপা, ভালো লেগেছে না? এবার চিংড়ি মাছ ছাড়িয়ে দেবো? হুম, একা ছাড়িয়ে খেতে পারবে? খাও, বসে বসে খাও।
কি দেবো তোমার? কি দেবো?
ও মামি হাত দেবে না বললো।
ইয়ে ভগবান,
এই সেই সেই এই
আলু দেবো? আলু দেবো?
একটা হাত দিয়ে দেখি।
হ্যাঁ, আলু দেবো?
না না, ওর আলু দিয়ে না,
হ্যাঁ,
ইন্দ্রা, ও ইন্দ্রা, ইন্দ্রাটা মনে নেই তার। ইন্দ্রা, ওর একটা কোথাও হাত দিতে হতো, সে এখন থাকিয়ে আর দিতে হবে না। এবারে যেইবার ওরে
হ্যাঁ, এই তো একটু লাঠি নিয়ে যা না। এ সাথী, চামচগুলো একবার
এ কোয়েল হাত ধুইছিস?
শান্তনু, তুই চিংড়ি মাছ খাবি?
কোয়েল হাত ধুইছিস? হাত ধুইছিস?
দেবো চিংড়ি মাছ। যেহেতু এরা বাচ্চা তাই আর ভাত পাতে কিন্তু দই মিষ্টিটা নেয়নি, ওরা যে যার মতো হাত ধুয়ে এসে বললো দই মিষ্টিটা নেবে। এই তোরা সবাই দই মিষ্টি নিয়েছিস?
ও আর আসবে না, দাদা, এইগুলো রাস্তা ধারে ফেলে দিয়ে আসো, আর আসবে না।
এবারে লবণ দেয় না।
আমার একটু ভিডিও হলো।
তুমি দই খাওয়া যাবা?
বন্ধুরা, সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে হইচই করে নিজে হাতে রান্না করলাম, কখন যে সময়টা কেটে গেল আমি নিজেই বুঝতে পারিনি। আমি নিজেও জানি না যে আমি এতটা করতে পারবো। তা আমি প্রত্যেক বছর এই বাচ্চাদের নিয়ে এই ছোটো অনুষ্ঠানটা করি, তা হয়তো এত কিছু বাচ্চাদের খাওয়াই না বা এত কিছু হয় না, আর এত কিছু আমার পক্ষে এখন করাও সম্ভব হতো না। আমার বাবুর জন্যেই সব কিছু সম্ভব হয়েছে। এত সময় ধৈর্য ধরে পর্বটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী একটা নতুন পর্বে। আর আপনাদের আরও একটা কথা স্মরণ করি দেই, আমার অভিকে সবাই একটু আশীর্বাদ করবেন, ও যেন এইরকম বড় কোনো কাজের সঙ্গে সবসময় যুক্ত থাকে। আমিও আশীর্বাদ করি, ও বড় বড় মহৎ কাজ করুক।